আপনারা নিশ্চয়ই শুনেছেন, the Simpsons নামে একটা কার্টুন শো অনেক কিছু আগেই দেখিয়েছে যা পরে সত্যি হয়েছে। কেউ বলেন এটা কাকতালীয়, কেউ বলেন এটা পরিকল্পিত ভবিষ্যৎবাণী। আজ আমরা এই বিষয়টাই খতিয়ে দেখব একটু অন্যভাবে। আমরা দেখব এটা কতটা বৈজ্ঞানিক, কতটা বাস্তব, কতটা কল্পনার ফলাফল এবং ইসলাম কি বলে এমন ভবিষ্যৎবাণী নিয়ে। প্রথমেই বলি, the Simpsons একটি আমেরিকান অ্যানিমেটেড টিভি সিরিজ যার শুরু উনিশশো উননব্বই সালে। এটি একটি স্যাটায়ার বা ব্যঙ্গাত্মক শো। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, এই কার্টুনটি অনেক সময় এমন ঘটনা দেখিয়েছে যা পরে বাস্তব হয়েছে। উদাহরণ হিসেবে বলি, দু হাজার সালের এপিসোডে দেখানো হয় ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। সত্যি, দুই হাজার ষোলো সালে ট্রাম্প প্রেসিডেন্ট হন। উনিশশো পঞ্চানব্বই সালের এক এপিসোডে দেখা যায় স্মার্ট ওয়াচ দিয়ে কথা বলা হচ্ছে। দুই হাজার চোদ্দ সালে স্মার্ট ওয়াচ বাজারে আসে। উনিশশো আটানব্বই সালের এক এপিসোডে একটি সাইনবোর্ডে লেখা ছিল Twentieth Century Fox, a division of Walt Disney Co. আর দুই হাজার উনিশ সালে ডিজনি সত্যি ফক্সকে কিনে নেয়। এবার একটু বৈজ্ঞানিকভাবে ভাবি। এই সিরিজের লেখক, প্রযোজক এবং স্ক্রিপ্ট রাইটারদের অনেকেই এমআইটি, হার্ভার্ড, প্রিন্সটনের মতো নামকরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা। তাদের কাজ হচ্ছে সমাজ, রাজনীতি, প্রযুক্তি ও মানুষের মনস্তত্ত্ব পর্যবেক্ষণ করে ভবিষ্যতের একটি সম্ভাব্য রূপরেখা আঁকা। যেমন, যদি একজন ধনী ও আলোচিত মানুষ যেমন ট্রাম্প রাজনীতিতে নামেন, তবে তার প্রেসিডেন্ট হওয়া অসম্ভব না। যদি ফোন ছোট হয়, তবে একদিন হাতে পরা ঘড়ি দিয়ে কথা বলাও সম্ভব। মানে অনেক কিছুই বৈজ্ঞানিক পূর্বাভাস। আবার কিছু বিষয় এমনও আছে যা মানুষকে সন্দেহে ফেলে দেয়। কেউ কেউ বলেন, এত আগেই যদি এত কিছু জানত, তাহলে কি তারা বিশ্ব নিয়ন্ত্রণকারী কিছু গোষ্ঠীর কাছ থেকে তথ্য পায়? বিশেষ করে কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব বিশ্বাসীরা বলেন, এই শোটি আসলে ইলুমিনাটি বা গোপন চক্রের ইশারা দেয়। কিন্তু এই সব মতবাদ এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়।
এবার ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখি। ইসলাম ভবিষ্যৎবাণী গায়েব সংক্রান্ত বিষয় খুব স্পষ্ট। সূরা নামাল আয়াত পঁয়ষট্টিতে আছে, বলুন, আসমান ও জমিনে কেউ গায়েবের খবর জানে না আল্লাহ ছাড়া। আবার সূরা জিন আছে ছাব্বিশ সাতটা চায়াতে, তিনি গায়েবের খবর কাউকে দেন না, তবে যাকে তিনি রসুল হিসেবে মনোনীত করেন। সুতরাং ভবিষ্যৎ কেউ জানে না, শুধু আল্লাহ জানেন। কেউ যদি জানে বলে দাবি করে সেটা মিথ্যা, যদি না এটা যুক্তিসঙ্গত পূর্বাভাস হয়।
আর সিম্পসন্স কার্টুনে যা আছে তা অনেকটাই সমাজ বিশ্লেষণ থেকে ধারণা তৈরি। এগুলো ভবিষ্যৎবাণী নয়, বরং বুদ্ধিমত্তার পূর্বাভাস। তবে যেসব বিষয় দূর ভবিষ্যতের সাথে মিলে যায়, তাতে মুসলিম হিসেবে আমাদের সাবধান হওয়া উচিত, যেন অন্ধবিশ্বাস না করি। বাস্তবতা কি বলে? বাস্তবে অনেক বড় বড় কোম্পানির ফিউচার প্ল্যান বা টেকনোলজিক্যাল প্রেডিকশন ঠিক তেমনই হয়। যেমন দু হাজার পাঁচ সালেই অনেকে এআই নিয়ে কাজ শুরু করে, যদিও মানুষ গুরুত্ব দেয়নি। আবার ভিআর বা ভার্চুয়াল রিয়ালিটির কথা আগে থেকেই বলা হয়েছিল। তাই যখন সিম্পসন্সের মতো শোগুলো স্যাটায়ার হিসেবে ভবিষ্যতের প্রেক্ষাপট আঁকে, সেগুলোর কিছু বাস্তবে ঘটতে পারে, এটাই স্বাভাবিক।
তবে কিছু ব্যাপার স্বীকার করতেই হয়। সিম্পসন্সের অনেক স্ক্রিপ্ট দশ পনেরো বছর পর বাস্তব হয়, যা একদম নিখুঁত না হলেও অত্যন্ত কাছাকাছি। তাদের লেখার মধ্যে গভীর পর্যবেক্ষণ ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ আছে। ফলে এটি শুধু কার্টুন না, বরং এক ধরনের সমাজ গবেষণাও। তাহলে উপসংহারে বলি, the Simpsons ভবিষ্যৎবাণী করে না, তারা সম্ভাবনা বিশ্লেষণ করে। ইসলাম স্পষ্টভাবে বলে, ভবিষ্যৎ কেউ জানে না, সবকিছু আল্লাহর হাতে। বিজ্ঞান বলে, পর্যবেক্ষণ ও তথ্যের ভিত্তিতে আমরা কিছু অনুমান করতে পারি, যা কখনো কখনো সত্যিও হয়। অন্ধভাবে কিছু বিশ্বাস করা উচিত না, বরং প্রতিটি বিষয়ে চিন্তাশীল ও জ্ঞানভিত্তিক অবস্থান নেওয়া উচিত। তাহলে এই প্রশ্নের জবাব কি? The Simpsons কি ভবিষ্যৎবাণী করেছিল? হয়তো না, তবে তারা অনেক আগেই সমাজ, প্রযুক্তি ও রাজনীতির এমন চিত্র এঁকেছে যা ভবিষ্যতের দরজা খুলে দেয়। ধন্যবাদ সবাইকে এই আলোচনায় থাকার জন্য। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন।
ট্র্যাপ থেকে ট্রুথ জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানেই শুরু সত্যের আসল গল্প। ভালো লাগলে লাইক দিন, মতামত জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, পাশে থাকুন।